পটলগুলোকে লম্বালম্বি করে এইভাবে না কেটে আড়াআড়ি করে আমি কেটে নিয়েছি। দেখেছেন পটলগুলোকে কীভাবে কেটেছি? একটা পটল কিন্তু দু টুকরোই হয়েছে, এর থেকে বেশি নয়। এই পটলের রেসিপিটা এত ভালো খেতে হয়, একবার বানিয়ে দেখবেন, বাড়িতে আবার সবাই বলবে বানাতে। এভাবে আলুও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তা এই পটলটা রান্না করতে গেলে চলুন কি একটা মশলা বানিয়ে নিই আমি। একটা মশলা তো লাগবেই, এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, নিলাম খানিকটা কাজু বাদাম, বেশ খানিকটা, তার সঙ্গে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, নিলাম চার মগজ 2 স্পুন মতো, আর নিলাম সাদা তিল, সেটাও 1 চামচ মতো, আরেকটু দিয়ে দিলাম লাগবে। দিলাম দু টুকরো আদা। ব্যাস, এটাকেই ভালো করে আমি পেস্ট করে নেবো। এবারে এদিকে কড়াই সাদা তেল বসিয়ে দিয়েছি, পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো খুব ভালো করে ভাজতে হবে, পটলের তো একটা কাঁচা গন্ধ থাকে, আর এই পটলটা খুব ভালো করে না ভাজলে না তরকারির টেস্টটাও আসবে না। খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এপিঠ ওপিঠ করে তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। অনেক সময় সবজি কাটার ওপরে জানেন তো রান্নাটা টেস্ট হয়, তো সুন্দর করে যদি কাটতে পারেন দেখতেও ভালো হবে আর খেতেও খুব সুন্দর হবে। দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, দেখেছেন পটলগুলো কি সুন্দর দেখতে লাগছে খালি। দিয়ে দিলাম ঢাকনা চাপা। পটল থেকে কতটা জল বেরিয়েছে, এতে করে কি পটলটা সিদ্ধও হয়ে যাবে ভালো, আর পটলটা ভাজাও হয়ে যাবে ভালো। এই একই তেলে আমি সব আলুগুলোও ভেজে নেবো। আগে পটলগুলো ভেজে নিই ভালো করে, তারপরে পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। লাল লাল করে পটলগুলো ভেজে নিলাম। এবার একে একে সমস্ত পটলটা তুলে নেবো। বাবা, ওদিকে কি জোরে আকাশ ডাকছে, বোধহয় বৃষ্টি হবে। এইভাবে পটল রান্না করলে বাড়িতে কেউ না খেয়ে থাকতেই পারবে না। দেখবেন আমি যেভাবে রান্নাটা করছি, দেখে নিন।
দিলাম লম্বা লম্বা করে আলু, আলুটাকেও লাল লাল করে আগে ভেজে নেব, তারপর একে একে সমস্ত মশলাপাতি দেবো। পটলের মধ্যে নুন দেওয়া ছিল, তাই জন্য নুন কিন্তু এখানে বুঝে দিতে হবে, বেশি নুন দিলে হবে না, তাহলে নুনে আবার পোড়া হয়ে যাবে। তো এই কারণে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস, 1 চামচ রসুন বাটা দিয়ে আলুটাকে ভালো করে কষাতে হবে। আচ্ছা, আগে বলি, যারা নিরামিষ খাবেন তারা কিন্তু এই রসুনটাকে স্কিপ করতে পারেন, তারা এই রসুন বাটাটা তাদের দেওয়ার দরকার নেই। কিন্তু আজকে তো আমাদের নিরামিষ নয়, তাই জন্য একটু রসুন বাটা দিলাম। নিরামিষ যারা খাবেন তারা কিন্তু রসুনটাকে স্কিপ করবেন অবশ্যই। 1 চামচ মতো রসুন বাটা দিলাম, এর ফলে টেস্টটাও খুব ভালো আসবে আর রান্নার ফ্লেভারটাও খুব ভালো আসবে। আচ্ছা, এবার যে বেটে রেখেছিলাম মশলা, সেই মশলাটাকেও ঢেলে দিলাম মিক্সির জারে। যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। কী সুন্দর রঙটা এসেছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। একবার হলুদ কালারও হবে না, আবার একটু সাদা, একদম ধবধবে সাদা রঙও হবে না। গ্রেভির রঙটা দারুণ আসবে। টেক্সচারটা দেখুন কী সুন্দর এসেছে, খুব সুন্দর হবে খেতে। এটা করে একবার খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দিয়ে দিলাম ভেজে রাখা পটল একে একে দিয়ে ভালো করে পটল দিয়ে নাড়াচাড়া করবো। দুর্দান্ত স্বাদের এই পটলটা একবার হলেও রান্না করে দেখবেন, যে কোনো অনুষ্ঠান বাড়ির থেকেও কিন্তু খুব ভালো খেতে হবে। আর বাড়ির সবাই হাত পুরো চেটে পুটে খাবে। রুটি দিয়ে বলুন, ভাত দিয়ে বলুন, পোলাও দিয়ে বলুন, ফ্রাইড রাইস দিয়ে, সমস্ত কিছুর সাথে ভীষণ ভালো যাবে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তো অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একবার হলেও পেজটাকে নতুন হলে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন আর নোটিফিকেশান অল হয়ে যাবে। তাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এরকম সুন্দর সুন্দর রান্নাও কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। নুন আমরা পটলে দিয়েছিলাম, ওই জন্যে পরিমাণ মতো স্বাদ মতো বুঝে নুন দিতে হবে। দিয়ে দিলাম একটুখানি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে টেস্টটা খুব ভালো আসবে রান্নার মধ্যে।
দিচ্ছি অল্প পরিমাণ জল, একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য তো জল দিতে হবে। আলু পটল দুটো হাফ সিদ্ধ হয়েই রয়েছে, একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্যে দিয়ে দিলাম একটু জল, অল্প করে। এটা তো মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না, গ্রেভি হবে অল্প। একটু গ্রেভি না হলে খাওয়াও যাবে না। দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্তটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। দিলাম ঢাকনা চাপা। ব্যাস 5 মিনিট কি 7 মিনিট মতন ফুটিয়ে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে আর ভীষণ সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম রান্না বাড়িতে সবাই পছন্দ করবে। এরকম রান্না একটা করে লোককে খাওয়ালে একবার হলেও করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। দেখি খেয়ে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা বানিয়ে দেখুন, ভালো লাগবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।